আজকে আমি একটা জিনিস আনছি কমুনা, আজকে আমি একটা জিনিস আনছি কমুনা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, যে প্রোডাক্টটি আপনারা চিনেন, জানেন, প্রত্যেকেই ব্যবহার করেন। সেই প্রোডাক্টের ব্যবহার এবং তার কার্যকারিতা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আস্তে বেরোস না, আস্তে আস্তে আস্তে, এই আস্তে দেখেন, তাকানো যাবে না, আস্তে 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 বের হলো, আস্তে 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 আস্তে, এই দেখেন, দেখেন তো জিনিসটা কি, চিনেন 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 চিনেন, দেখেন কি কি আন্ডা আন্ডা আন্ডা। এই ডিমটি কয়েকটি কাজে ব্যবহৃত হয়। এক, আমরা যারা গরিব মানুষ আছি তাদের জন্য একটা খাসির মাংস হিসেবে ব্যবহৃত হয়। কেননা আমরা সবসময় কিন্তু খাসির মাংস, গরুর মাংস কিংবা পোলাও মাংস খেতে পারি না। তাই ম্যাক্সিমাম সময় আমরা গরিব মানুষেরা ডিম সিদ্ধ, ভাজি, ভুনা ইত্যাদি করে। এই ডিম অনেকটা কাজে ব্যবহৃত হয়। মেহমান আসলে মেহমানকে খাওয়ানোর কাজে, যদি কারো মুখে ঘা হয়, আর এটা ইদানিং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গায় ব্যবহৃত হয়, সেটা হলো রিমান্ডে। রিমান্ড চিনেন তো? রিমান্ড। যে সকল বিশ্ববিখ্যাত দুর্নীতি এমপি মন্ত্রীরা জেলখানায় রয়েছে তাদেরকে এই ডিম দিয়ে সংবর্ধনা জানানো হয়। তাদের যে কোথায় কোথায় ডিমটা ব্যবহার করা হয়, দেখুন এই ডিমটা কেমন। এই ডিমটা আসলেও একটা মুরগির পাড়তে কতটা কষ্ট হচ্ছে দেখুন। এই ডিমটা কত বড় দেখছেন, সে মুরগিটা কত কষ্ট হয়েছে ভাবেন। সে তো তাও ডিম পাইরা অভ্যস্ত, কিন্তু যদি আপনার আমার মতো সাধারণ কোনো ব্যক্তিকে এই ডিম দেওয়া হয় আর তাও আবার গরমটা, তাহলে কত কষ্টকর চিন্তা করুন। আবার দেখুন এইটা যে মুরগি পারছে তার কতটা কষ্ট হচ্ছে দেখুন। দেখুন এই যে এখনও তার হাগু ময়লা লেগে আছে, দেখুন, দেখতে পাচ্ছেন এই ডিমটা মুরগির কত পারতে কষ্ট হয়েছে। আপনারা বিগত সময়ে নিরপরাধ অনেক ছাত্র, অনেক সাধারণ মানুষ, অনেক রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, চিকিৎসক সহ নানা পেশার মানুষকে আপনারা যে ডিম দিয়েছেন, আর ডিম আপনাদেরকে দেওয়া হয়। আরও যারা দূরে পালিয়ে আছে, আত্মগোপনে আছে, তাদেরকে দেওয়া হয়। তাহলে সবার প্রতি একটা অনুরোধ রইল, কেউ এই ডিম সিদ্ধতা গ্রহণ করার মতো কাজ করবেন না, যাতে আপনাকে ধরে জেল হাজতে এই ডিম দেওয়া হয়। ভালো থাকবেন সবাই।